বিয়াস বাজারে গিয়েছিলাম মাছ কেনার জন্য, তো দুইটা মাছ কিনে নিলাম। তো দোকানদার ভাইকে বললাম যে দুইটা মাছ আমাদেরকে আইসলাগুলা সোলাইয়া সেরা তারপরে কেটে দিতে। তো দেখেন কিভাবে আইসলা উঠাতে হয়। তো হেদের একটা যন্ত্র আছে, এই যন্ত্র লোহার একটা যন্ত্র, ভিতরে বিনারি দিয়ে গাইতা নিছে। এভাবে গাইতা নিয়ে হালকা একটু দুই মিনিট মাছটা ভিজাইয়া তো আইসলাগুলা এভাবে ফালাই দিতেছে। তো আইসলাগুলা ফালাই দিয়া মাছটা কুটানোর প্রসেসিং দেখাবো ফুল বডিরও, সাথেই থাকুন। তো কিভাবে মাছ কুটে, কিভাবে কাটতে হয় তো দেখতেই থাকুন। এই যে মাছটা ভিজাই নিছে প্রথমে, প্রথমে মাছটা একটু ভিজাই নিছে দুই মিনিট প্যাকেটের ভিতরে। মাছটার আইসলাগুলা ফালাইতেছে, রুই মাছ। তো চার কেজি পাঁচ কেজি ওজনের। এই তো মেশিন স্টার্ট দিয়ে দিছে, চালু করে দিছে মেশিনটা। তো কাংলাগুলা ফালাইতেছে, মাছের যে কাংলাগুলা থাকে, এই ইয়াগুলা থাকে। তো ঠোঁটটা কেটে লাইছে মাছটার, এভাবে অনেক গলাটা মাথাটা আলাদা করে লইব। এই যে মাথাটা আলাদা করে লাইছে, তো দুই ভাগ করে লাইতেছে মাথাটা। তো খুবই সুন্দর। তো আমি হিসাবে প্রথমেই দেখলাম, এখানে কখনো এই মেশিনটা দেখি নাই। তো দেখেন কি সুন্দরভাবে পেটের চাগুলা করবে, পিঠের চাগুলা করবে, তো অসাধারণ। তো এইভাবে কাইটা নিলে আমাদের রুমের জন্য খুবই ভালো হয়। তো বলছিল কিভাবে কাটার জন্য, আমরা বলছিলাম এইভাবে কাইটা দেন পিঠের চাগুলা। তো এই যে দুইটা চা হয়ে গেল গা। তো খুব সুন্দরভাবে অনেকগুলা কুড়া করা, কুড়ার পরে অনেকগুলা মাছ হবে। তো বিশেষ করে যারা মাছ কিনবেন তারা অবশ্যই মাছ এইভাবে কাটাই নেবেন। কাটা নিলে একটু পাকশাক তাড়াতাড়ি হয়ে যায়। আর এই মাছটা যদি বাসাত নিয়ে করতে চান তাহলে অনেক সময় দরকার। তো দেখতেই পারতেছেন একটা মাছ কেটে ফেলছে অলরেডি, দ্বিতীয় মাছটাও কাটতেছে। তো আপনারা বাজার থেকে মাছ কিনলে এভাবে কেটে নেবেন, অনেক সাশ্রয় হবে এবং কি অনেকগুলা হবে, চা অনেকগুলা হবে। এই যে এভাবে মাছ কাটে দেখেন, এই যে এটা পেটে চা ছয়টা করবে, আর পিঠের চা অনেকগুলো হবে এভাবে। খুবই সুন্দর, অসাধারণ লাগলো আমার কাছে। তাই একটু আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি ভিডিওটা করে নিলাম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ রইল বিয়াস, ভালো থাকবেন সবাই।